আসলে এটা একটা মানে খুবই সৌজন্য সাক্ষাৎ ছিল আমি লন্ডনে আসলাম আমাদের লিডার এখানে থাকেন দেখা কর দেখা না করে গেলে মনে অশান্তি থাকে দেখা করে আমি যেটা অনুভব করলাম যে একজন পরিশুদ্ধ বিশুদ্ধ মানুষ এবং এত হাসি খুশি এবং এত আন্তরিক লিডারদের আসলে এরকমই হওয়া দরকার আমাদের কারণের অহংকার একটা বিশ্বাস করি আমাদের তার তার আমাদের ভবিষ্যৎ তো আমি তাকে সেরকমই দেখেছি তার মধ্যে কোনো অহমিকা নাই এবং এত ক্যাজুয়ালি কথা বললেন অনেক রকম টপ নির্দেশনা দিলেন যেটা আমার জীবনে হয়ে থাকবে আমার খুব ভালো লেগেছে আমার সাথে সাক্ষাৎ করে আমি অনেক রিলিফ ফিল করেছি আমার পরিকল্পনা আমি আপনার কাছে দেয়া ইন্টারভিউ আগেও বলেছি আমি মানুষের পাশে দাঁড়াতে চাই দাঁড়াই সারা জীবন আজীবন দাঁড়িয়েছি

ব্যক্তিগত ব্যাপার এটা আমি জিজ্ঞেস করি নাই এটা জিজ্ঞেস করাটা শোভনীয় না আর আমার আমি নমিনেশন তবে আমি কাজ করতে চাই সেটা আমি বলেছি আমার আশাবাদ ব্যক্ত করেছি আপনি সেটা খুব ভালোভাবে নিয়েছেন কারণ আমার একটা অলরেডি একটা পরিচয় আছে সেই পরিচয়টা আমি কাজে লাগাতে চাই এমন না যে আমি অন্যরা যেভাবে কাজে লাগে সেইভাবে না আমি সত্যিকার অর্থেই মানুষের পাশে দাঁড়াতে চাই রাজনৈতিক প্ল্যাটফর্মে Water platform, sheet করবেন এবং আমরা যেন সেটা মনে রাখি আমরা আমরা যেন সেই দফাগুলো করি এবং করে আমাদের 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 সেইভাবে তৈরি হতে হয়েছে